আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে which one is divisible by three, বা এই যে নিচে দুইটি সংখ্যা দেখতে পাচ্ছ, এই দুইটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটিকে থ্রি দ্বারা ভাগ করা যায় বা থ্রি দ্বারা ডিভাইড করা যায়। এখন আসা যাক প্রথম যে সংখ্যা বা প্রথম যে নাম্বারটা। আমরা জানি থ্রি দ্বারা ডিভাইড করা যায় কি যায় না, এটা বের করার খুব সহজ একটা পদ্ধতি আছে। পদ্ধতিটি হলো এই যে নাম্বারটা, এই নাম্বারটির প্রতিটি অঙ্ককে আমরা যোগ করব, প্রতিটি অঙ্ককে আমরা যখন যোগ করব ওই যোগফলটাকে যদি থ্রি দ্বারা ভাগ করা যায় তাহলে পুরো নাম্বারটাকে বা পুরো সংখ্যাটাকে থ্রি দ্বারা ভাগ করা যায়। আমরা তাহলে যোগ করি seven plus four eleven plus zero eleven plus nine twenty plus eight twenty eight. এখন আমরা জানি টোয়েন্টি এইটকে থ্রি দ্বারা ভাগ করা যায় না, তার মানে এই নাম্বারটিকেও থ্রি দ্বারা ভাগ করা যাবে না। এবার আসা যাক পরেরটা, one plus five six plus two eight plus six fourteen plus four eighteen plus zero eighteen. আমরা জানি এইটিনকে অবশ্যই থ্রি দ্বারা ভাগ করা যায়, এইটিনকে থ্রি দ্বারা ভাগ করলে সিক্স হয়। অতএব এটাকে যেহেতু থ্রি দ্বারা ভাগ করা যাচ্ছে, তার মানে এই যে পুরো সংখ্যাটা বা পুরো নাম্বারটা, এই পুরো নাম্বারটিকেও থ্রি দ্বারা ভাগ করা যাবে। অতএব আমাদের এই যেই দুইটি সংখ্যা, এই দুইটি সংখ্যার মধ্যে এটাকেই শুধুমাত্র থ্রি থ্রি দ্বারা ভাগ করা যায়। এরকম যদি আরও কয়েকটি অপশন থাকতো, প্রতিটি অপশনে আমাদেরকে সেম কাজটি করতে হতো, পুরো সংখ্যাটার প্রতিটি অঙ্ককে যোগ করতে হতো এবং যোগ করে দেখতে হতো যোগফল থ্রি দ্বারা ভাগ করা যায় কিনা। যেটির যোগফল থ্রি দ্বারা ভাগ করা যায় শুধুমাত্র সেটি পুরো সংখ্যাটি থ্রি দ্বারা ডিভাইডেড হবে, এবং অন্য যে সংখ্যাগুলোর যোগফল, অঙ্কের যোগফলকে আমরা থ্রি দ্বারা ভাগ করতে পারছি না, ওই সংখ্যাটাও থ্রি দ্বারা বিভাজ্য হবে না।